আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে ডাকসু নির্বাচন খুবই দুর্বার গতিতে সামনে এগিয়ে চলেছে এবং অনেক দিন পরে হলেও আমরা একটা বিষয় লক্ষ্য করলাম যে এই নির্বাচনে সকল মতের ছাত্ররা প্রতিদ্বন্দ্বিতা করছে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনারা লক্ষ্য করেছেন কিনা যে এই ডাকসু নির্বাচনে শুধুমাত্র ভিপি পদেই প্রতিদ্বন্দ্বিতা করছেন 6 জন মাদ্রাসার ছাত্র। অথচ এই বিশ্ববিদ্যালয়েই একসময় মাদ্রাসার ছাত্ররা যাতে ঢুকতে না পারে এমন বহু ষড়যন্ত্র চলেছে গত স্বৈরাচার শেখ হাসিনার 16 বছরের শাসনামলে। আলহামদুলিল্লাহ, আমরা সেই স্বৈরাচারের পতন ঘটিয়েছি এবং যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার ছাত্রদেরকে প্রবেশাধিকার দেওয়ার বিরুদ্ধাচরণ করা হতো, তারা যোগ্যতার বলেও যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেত, তারপরেও তাদের বিরুদ্ধে এই জাতীয় ষড়যন্ত্র বছরের পর বছর চলেছে। আজকে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ভিপি পদেই প্রতিদ্বন্দ্বিতা করছে ছয় জন মাদ্রাসার ছাত্র। আর প্যানেলে তো অসংখ্য মাদ্রাসার ছাত্র রয়েছে। আরও মজার বিষয় হলো যে এই ডাকসু নির্বাচনে যিনি ভিপি হয়ে নির্বাচিত হয়ে আসবেন, যিনি ভিপি পদে নির্বাচিত হয়ে আসবেন, তিনি মাদ্রাসার ছাত্র। একেবারে নিশ্চিত করেই বলা যায় যে আগামীতে ডাকসু পরিচালনা করবেন, ডাকসুর ভিপি হবেন মাদ্রাসার ছাত্র। আলহামদুলিল্লাহ। এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে নায়েব ভাই, এত নিশ্চিত আপনি কিভাবে হলেন? দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রধান দুই ছাত্র সংগঠন, ছাত্র দল এবং ছাত্র শিবির, এই দুই দলেরই ভিপি পদপ্রার্থী মাদ্রাসার ছাত্র। ছাত্র দলের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান, তিনি মাদ্রাসার ছাত্র, তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্র। ছাত্র শিবিরের যিনি ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম, আপনারা জানেন তিনিও মাদ্রাসার ছাত্র। আরও বেশ কয়েকজন আছেন। আপনার এনসিপির যে ছাত্র সংগঠন, ওই ছাত্র সংগঠনের প্যানেলে ভিপি পদে লড়ছেন আব্দুল কাদির। ইসলামী ছাত্র আন্দোলন, তারপরে স্বতন্ত্র আরেকজন, এমনিভাবে 6 জন মাদ্রাসার ছাত্র ভিপি পদে লড়ছেন। এটা আমি মনে করি যে ভবিষ্যতে ইসলামের উত্থানের ক্ষেত্রে একটা যুগান্তকারী ভূমিকা রাখবে। যদিও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাম্প্রতিক সময়ে একটি বিতর্কিত মন্তব্য করার কারণে তিনি তুমুল আলোচিত এবং সমালোচিত হয়েছেন। অথচ তার দলের বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেলে যিনি ভিপি হিসাবে লড়ছেন তিনিও মাদ্রাসার ছাত্র। তো যাই হোক, এই নির্বাচনে আপনারা যে যাই মন্তব্য দেন না কেন, হয় ছাত্রদলের ভিপি আবিদ নির্বাচিত হবে, না হয় ছাত্র শিবিরের সাদিক কায়েম নির্বাচিত হবে, এতে তো আর কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। এখন এই দুই দলের মধ্যে কে নির্বাচিত হয়ে আসবে সেটা হলো প্রশ্নের বিষয়। অন্যান্য ছাত্ররা প্রতিদ্বন্দ্বিতা করছে, বাট তারা নির্বাচিত হয়ে আসবেন বলে কোনো সম্ভাবনা আমরা দেখছি না। তো এই দুইজনের একজন তো আসছেই, নিশ্চিত করেই বলা যায়, 99% বলা যায়, তাই না? তো নির্বাচিত হলেই তো মাদ্রাসার ছাত্রই ডাকসু ভিপি হচ্ছে, তাতে তো আর কোনো সন্দেহ নাই। তো এখন এই জায়গায় প্রশ্ন আসতে পারে যে নায়েব ভাই, সাদিক কায়েম কিংবা ইসলামী ছাত্র আন্দোলন, এই সমস্ত ইসলামী ছাত্র সংগঠনের পক্ষ থেকে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে, তারা মাদ্রাসার ছাত্র হিসাবে পরিচয় দিলে বা তাদের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অনেক কিছু আশা করতে পারে, কিন্তু অন্যান্য ছাত্র সংগঠনের পক্ষ থেকে যারা মাদ্রাসার ছাত্র হিসাবে ডাকসুতে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের কাছে আসলে ছাত্ররা কি আশা করতে পারে এবং তারা যে রাজনীতিটা করছে সেই রাজনীতিটাই কতটা ইসলাম সমর্থন করে, এই প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, এটা একটা যৌক্তিক প্রশ্ন। তবে এখানে আমার কাছে খুব দুর্ভাগ্যের বিষয় মনে হয়, সেটা হলো যে বাগসাস, যেটা এনসিপির ছাত্র সংগঠনের পক্ষ থেকে ভিপি পদে যে ছেলেটা লড়ছে তার নাম হচ্ছে আব্দুল কাদের। আব্দুল কাদের আমি যতটুকু জানি যে উনি শিবিরের সাথী ছিলেন। আসলে সত্য কথা বলতে কি যে নসিব একটা ব্যাপার স্যাপার আছে। অনেকের ভাগ্যে ইসলামী আন্দোলন জুটলেও মৃত্যুর আগে হয়তো সে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে মরতে পারবেন না। আবার অনেকেই খুব বাজে একটা ছাত্র সংগঠনের সাথে এখন হয়তো আছেন, কিন্তু ভবিষ্যতে দেখা যাবে যে উনি ইসলামী আন্দোলনের একজন কর্মী হিসাবে মৃত্যুবরণ করতে যাচ্ছেন বা মৃত্যুবরণ করলেন। আমরা এরকম ভরি ভরি প্রমাণ জানি। যেমন ধরেন আব্দুল কাদের মোল্লা, উনি বাম সংগঠনের নেতা ছিলেন, বর্তমানে জামাত ইসলামের আমির এবং সেক্রেটারি, দুজনই জাসদ ছাত্রলীগের নেতা ছিলেন। এরপরে একজন জনপ্রিয় সংগঠক এবং জনপ্রিয় বক্তা অধ্যাপক মফিজুর রহমান, জামাত ইসলামের নেতা, উনি এখন লন্ডনে আছেন, বয়োবৃদ্ধ একজন আলেমে দিন, যদিও তিনি মাদ্রাসায় পড়ুয়া আলেম নন। মানে একজন অধ্যাপক মানুষ, ইংরেজি শিক্ষিত মানুষ, যখন বক্তব্য রাখেন তার বক্তব্যের মধ্যে কোরআন এবং হাদিসের এত বেশি রেফারেন্স থাকে যা অন্যান্য আলেম ওলামাদের বক্তৃতায় দেখা যায় না। সুতরাং উনি মাদ্রাসায় পড়ুয়া না হলেও ওনার যে জ্ঞান, মানে এক বাক্যে অসাধারণ। তো এই জায়গায় আপাতত দৃষ্টিতে আপনি আবিদ খান কিংবা আব্দুল কাদেরকে বলতে পারেন যে আসলে তাদের দুর্ভাগ্য, তারা মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডের হওয়ার পরেও একটি সেকুলার ছাত্রের প্রতিনিধি, সেকুলার ছাত্র সংগঠনের প্রতিনিধি হিসাবে লড়ছেন। তারা ইসলাম প্রতিষ্ঠা বা ইসলামের প্রচার প্রসার, দাঈ ইলাল্লাহ হিসাবে দায়িত্ব পালনের মানসে তারা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন না। বেশি দুর্ভাগ্যের বিষয় হলো যে আব্দুল কাদের ইসলামী আন্দোলনের একজন কর্মী হওয়ার পরেও ইসলামী আন্দোলনে এসে ছাত্র শিবিরের সাথী পর্যায়ে যাওয়ার পরেও ওনার ভাগ্যে ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে পথ চলা জোটে নাই। যদিও তিনি একজন জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনে তার অবদান আছে। তো উনি কেন ছাত্র শিবির থেকে ছিটকে পড়লেন, উনি কেন ছাত্র শিবির থেকে ছিটকে পড়ে অন্য ছাত্র সংগঠনে যোগদান করলেন, এটা আসলে ওই যে বললাম ভাগ্যের ব্যাপার। তো এনিওয়ে এরকম আরও আছে, আরও অনেক ছাত্র শিবিরের সাথী আছেন, তারা আসলে ছিটকে পড়েছেন। তো ওইটা আমার আলোচনার বিষয় নয়। আমি যেটা আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আগামীতে ডাকসুর ভিপি হতে যাচ্ছেন মাদ্রাসার ছাত্র। মানে যারা মাদ্রাসার ছাত্রকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশাধিকার দিতে চাননি বা মাদ্রাসার ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা বলে কটাক্ষ করেছিলেন, তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন, এই নির্বাচনের মাধ্যমে এবং ভিপি নির্বাচিত হওয়ার মাধ্যমে তাদের দুই গালে বড় ধরনের চপেটাঘাত পড়ছে, তাতে কোনো সন্দেহ নাই। তো আমরা দোয়া করি আবিদ খান এবং আব্দুল কাদির যে দল থেকেই প্রতিদ্বন্দ্বিতা করুক না কেন, যেহেতু তারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, মাদ্রাসা থেকে পড়ার কারণে ইসলামের একটা বেসিক নলেজ তাদের মধ্যে অবশ্যই আছে এবং আবিদ খান ইসলামিক স্টাডিজের ছাত্র, সে ইসলামের উপরেই কিন্তু আছে, তার লেখাপড়াটাও কিন্তু ইসলাম নিয়ে, যদিও তিনি সেকুলার ছাত্র সংগঠনের পদে, ভিপি পদে লড়ছেন। দোয়া করি উনি যেহেতু মানে ইসলামী শিক্ষার উপরে আছেন এখনও, লেখাপড়াও ইসলামের উপরে করছেন, দোয়া করি উনি যেন ভবিষ্যতে ইসলামী ছাত্র সংগঠনের সাথে যোগদান করেন এবং ভবিষ্যতে দাঈ ইলাল্লাহ হিসাবে দিন প্রচার এবং প্রসারের কাজে আত্মনিয়োগ করেন। এই দোয়া তার প্রতি থাকলো। আর আব্দুল কাদেরের প্রতিও একই দোয়া থাকলো যে উনি এখনও যেহেতু ছাত্র, উনি যেন আবার পুনরায় কোনো একটা ইসলামী ছাত্র সংগঠনে আসেন এবং একজন দাঈ ইলাল্লাহ হিসাবে ভবিষ্যতে আত্মনিয়োগ করেন, এই দোয়া থাকলো। এখন আসুন আমরা এই নির্বাচনে আসলে কোন দলের জয়ের সম্ভাবনা একটু আলোচনা করি। গত এক বছরে আমরা বাংলাদেশে মানে সকল দলের রাজনীতি করার সুযোগটা যখন ওপেন হওয়া দেখলাম, তখন থেকেই আপনারা দেখেছেন যে সারা বাংলাদেশে সকল রাজনৈতিক দল এবং সকল রাজনৈতিক দলের ছাত্র সংগঠন তারা ওপেন রাজনীতি করছেন, এক্সেপ্ট আওয়ামী লীগ। তো এই রাজনীতির প্রেক্ষাপটে গত এক বছরে ছাত্র সংগঠন হিসাবে ছাত্র শিবির ছাত্রদের জন্য যতগুলি রাজনৈতিক কর্মসূচি এবং সামাজিক কর্মসূচি দিয়েছেন, তাতে সত্য কথা বলতে কি গত এক বছরের ছাত্র শিবিরের প্রতি বাংলাদেশের সাধারণ ছাত্রদের একটা অন্যরকম আগ্রহ তৈরি হয়েছে এবং তারা ছাত্র শিবিরের প্রতি মানে যথেষ্ট প্লিজড। সেটা আপনি সাধারণ ছাত্র বলেন অথবা সাধারণ ছাত্রী বলেন, এমনকি অন্যান্য ধর্মের অনুসারী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন তারাও তাদের প্রতি খুবই প্লিজড। তো সেই দৃষ্টিকোণ থেকে আমার কাছে কেন জানি মনে হয় যে ডাকসুতে হয়তো পরবর্তী ভিসি হিসাবে সাদিক কায়েমই নির্বাচিত হতে যাচ্ছেন এবং এই সাদিক কায়েমের যে সততা, নিষ্ঠা এবং বিনয়, নম্রতা, ছাত্রছাত্রীদের সাথে যে একটা মেশার কালচার এবং সবসময় একটা স্মাইলিং থাকে তার চেহারায়, এবং সামাজিক, রাজনৈতিক যে কর্মসূচিগুলো গত এক বছরে দিয়েছেন, তাতে করে আসলে ছাত্র শিবিরের জনপ্রিয়তা আগেই ভালো ছিল, কিন্তু গত এক বছরে তাদের এই সমস্ত কর্মসূচির কারণে তাদের জনপ্রিয়তা অনেক অনেক গুণ বেড়েছে। এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে ছাত্র শিবিরের প্যানেলই হয়তো জয়লাভ করবে। পুরা প্যানেল জয়লাভ না করলেও অ্যাটলিস্ট বলে দেওয়া যায় যে সাদিক কায়েমই হয়তো ডাকসুর ভিপি হতে যাচ্ছেন ইনশাআল্লাহ। অন the other hand, আপনি যদি আবিদ খানের কথা চিন্তা করেন, তাহলে সেখানে আপনারা দেখবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অনেক পুরনো একটি ছাত্রদল এবং তারা অনেক জনপ্রিয়, অনেক বড় একটি ছাত্র সংগঠন। তাদের জনপ্রিয়তা থাকলেও গত এক বছরে ছাত্র শিবিরের মতো কোনো রাজনৈতিক, কোনো সামাজিক কর্মসূচি ছাত্রদের জন্য, সাধারণ ছাত্রদের জন্য তারা দেখাতে পারেনি। তারা চাঁদাবাজি, কাউন্সিলিং নিয়ে অভ্যন্তরীণ কোন্দল, দু গ্রুপের সংঘর্ষ, নানা অপকর্মে লিপ্ত হয়ে পড়েছে। ইভেন আপনারা লক্ষ্য করবেন যে গত এক বছরেও তারা সারা বাংলাদেশে পূর্ণাঙ্গ কমিটি দিতে পারেনি। ইভেন এই ডাকসু নির্বাচনের জন্য তারা একটা প্যানেল দিবেন ছাত্রদলের পক্ষ থেকে, সেটাও কিন্তু পূর্ণাঙ্গভাবে তারা দিতে ব্যর্থ হয়েছে। একেবারে শেষ মুহূর্তে এসে যখন আপনার মনোনয়নপত্র তোলা বা জমা দেওয়ার দিন, তারিখ একদিন বাড়িয়ে দেওয়া হলো, তখন তারা কোনো রকমে তড়িঘড়ি করে তাদের প্যানেলটা দিয়েছে, যেটা সত্য কথা বলতে কি ছাত্র দলের জন্য লজ্জাকর একটা বিষয়। এত বড় একটি ছাত্র সংগঠন মানে ডাকসু নির্বাচনে সবার পরে মনোনয়নপত্র তুলল এবং জমা দিল, এটা তাদের জন্য লজ্জাকর বলে আমি মনে করি। পাশাপাশি তাদের যে অভ্যন্তরীণ কোন্দল এবং সারা বাংলাদেশে যে লুটপাটের রাজত্ব কায়েম করেছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, কাউন্সিলিং নিয়ে অভ্যন্তরীণ কোন্দল, সার্বিক বিবেচনায় তাদের প্রতি বাংলাদেশের সাধারণ ছাত্ররা অসন্তুষ্ট, তাদের উপরে সন্তুষ্ট না, খুশি না, তাদের উপর বেজার, তাদের কর্মকাণ্ডে তারা বিরক্ত, তারা ধরেই নিয়েছে। এবং আপনারা জানেন যে সম্ভবত চট্টগ্রামে কিংবা নোয়াখালীতে ছাত্রদলের একজন নেতার টর্চার সেল ছিল, সেখানে সাধারণ ছাত্রদেরকে টর্চার করা হতো এবং গান বাজানো হতো, যাতে তার এই টর্চারের সময় তার চিল্লাচিল্লির আওয়াজ বাইরে না যায়। তো এই জায়গায় আপনারা লক্ষ্য করেছেন যে আবিদ খান তার বক্তব্যের, মানে আগামীতে তারা নির্বাচিত হলে কি করবে সাধারণ ছাত্রদের জন্য, তার মূল প্রতিপাদ্য এজেন্ডা হচ্ছে যে বাংলাদেশ, I mean Dhaka বিশ্ববিদ্যালয়ে কোনো গণরুম এবং গেস্ট রুম থাকবে না। তো আপনারা লক্ষ্য করেছেন যে সাদিক কায়েম তার এই মন্তব্যের জবাবে বলেছেন যে গণরুম এবং গেস্ট রুম তো অলরেডি আছেই, বলেন যে আমরা নির্বাচিত হলে গণরুম গেস্ট রুম আর আনবো না। <laughs> গণরুম আর গেস্ট রুমের সাথে তো আপনারা পরিচিত, অতএব এই কথা আপনাদের মুখে মানায় না। মানে গণরুম গেস্ট রুমের এই কালচারটা তো আসলে ছাত্র দল আর ছাত্র লীগই চালু করেছে, তাই না? তো এই গণরুম এখন আর নাই, গেস্ট রুম এখন আর নাই। তো সাদিক কায়েম বলতে চাচ্ছেন যে গণরুম গেস্ট রুম তো এখন নাই, জুলাই অভ্যুত্থানের পর এটা আর এখন নাই। এটা ছিল যখন আপনারা ক্ষমতায় ছিলেন তখনও ছিল, যখন ছাত্রলীগ ক্ষমতায় ছিল তখনও ছিল। তো জুলাই অভ্যুত্থানের পরে এইটা আর নাই। তো গণরুম তো এখন নাই, গেস্ট রুম তো এখন নাই, তাহলে বলছেন কেন যে আমরা ক্ষমতায় গেলে এই গেস্ট রুম আর গণরুমের কালচার এটা উঠিয়ে দেব? এটা বলছেন কেন? বলেন যে এই গণরুম আর গেস্ট রুমের কালচার আমরা আর আনবো না। <laughs> এনিওয়ে, পাশাপাশি একটা দিক অবশ্যই লক্ষণীয় যে আবিদ খান ছাত্রদলের অন্যান্য নেতাদের মতো ইমেজ সংকটে ভুগছেন না। যথেষ্ট মেধাবী ছাত্র এবং তার একটা ছাত্র নেতা হিসাবে একটা ইমেজ আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু ওই যে লেজুর ভিত্তিক রাজনীতি চলে তো, যে কারণে যদি আবিদ ভিপি হিসাবে নির্বাচিত হয়ে আসে তাহলে তারা নিজেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের জন্য কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। ওই লন্ডন থেকে সিদ্ধান্ত আসতে হবে। লন্ডনের পরামর্শ ছাড়া, লন্ডনের পরামর্শ তো না, মানে লন্ডন যেটা নির্দেশনা দেবে, লন্ডন থেকে যে নির্দেশনা আসবে সেই নির্দেশনার বাইরে আবিদের যাওয়ার ক্ষমতা নাই। এটা হচ্ছে বটম লাইন। সে যত কথাই বলুক যে আমরা এ করব তা করব, হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, আসলে ছাত্র দলের কোনো মেরুদণ্ড নাই। ছাত্র দল পরিচালিত হয়ে থাকে লন্ডন থেকে। অর্থাৎ এক কথায় বলতে পারেন বিএনপির কেন্দ্রীয় দায়িত্বে যিনি আছেন, বিএনপির চেয়ারপারসন বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, তাদের নির্দেশনা ছাড়া ছাত্রদল এক পাও অগ্রসর হতে পারে না। উনি দুরকম বক্তব্য দিয়েছেন। একবার মিডিয়ার সামনে বলেছেন যে তারা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশেই অতি শীঘ্রই একটা প্যানেল ডাকসু নির্বাচনে দিতে যাচ্ছেন। কিন্তু টকশোতে একই প্রশ্ন তাকে করা হলে উনি বলছেন যে না, আমি এই কথা বলি নাই, আমি বলেছি সংগঠন সিদ্ধান্ত নেবে, সংগঠনের নির্দেশেই বা সংগঠনের পরামর্শেই বা সংগঠনের সিদ্ধান্তে একটা প্যানেল আমরা দিতে যাচ্ছি। তো তার বক্তব্য কিন্তু অলরেডি দুই রকম হয়ে গেছে। তো সঙ্গত কারণেই আসলে তারা ক্ষমতায় আসলেও নিজেদের সিদ্ধান্তে, নিজেদের চিন্তা চেতনার আলোকে সাধারণ ছাত্রদের জন্য কিছু করতে পারবে বলে আমি অন্তত বিশ্বাস করি না। ইভেন যদি লন্ডন থেকেও নিয়ন্ত্রণ নাও করা হয়, করা তো হবে একেবারে নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যদি আপনারা লন্ডনের কথাও বাদ দেন, মানে শুধু ছাত্র দলের কথা চিন্তা করেন, কেন্দ্রীয় ছাত্র দলের নির্দেশনা ছাড়া তারা এক পাও অগ্রসর হতে পারবে না। কিন্তু আপনি ছাত্র শিবিরের কথা চিন্তা করেন, জামাত তো পারবেই না, জামাতের নিয়ন্ত্রণ তো নাই শিবিরে। কেন্দ্রীয় শিবিরও তাদের সিদ্ধান্তে হস্তক্ষেপ করবে না, নিয়ন্ত্রণ করবে না। অতএব আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আপনারা সিদ্ধান্ত নেবেন যে কোন দল ক্ষমতায় আসলে আপনাদের অধিকার নিয়ে কাজ করবে। এটা আপনাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে। যদিও পিনাকিদা একটা সার্ভে করেছেন, সার্ভেতে দেখা যাচ্ছে 71% ভোট সাদিক কায়েম পেয়েছে বা ছাত্র শিবিরের প্যানেল পেয়েছে। তো এই সার্ভে যদি সঠিক হয়ে থাকে তাহলে নিশ্চিত করেই বলা যায় যে সাদিক কায়েমই আগামীর ভিপি ঢাকা বিশ্ববিদ্যালয়ের। সর্বশেষে যে বিষয়টি নিয়ে কথা বলে শেষ করতে চাই সেটি হচ্ছে যে বিএনপি শিবিরে বা ছাত্রদল শিবিরে একটা সন্দেহ সংশয় দানা বেঁধেছে। সেটা হচ্ছে যে আবিদ খান যেহেতু তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্র, আর তামিরুল মিল্লাত মাদ্রাসাটা হচ্ছে আসলে শিবিরের মাদ্রাসায় বলা যায়, কারণ ওখানে শিবিরের ঘাঁটি। তো তামিরুল মিল্লাত মাদ্রাসার একজন ছাত্র ছাত্রদলের প্যানেল থেকে ভিপি পদপ্রার্থী হলেন, তিনি তো সাবেক শিবির বা গুপ্ত শিবির। এটা মানে ছাত্রদলের পক্ষ থেকে এই সমালোচনাটা আসছে যে উনি যেহেতু তামিরুল মিল্লাতের ছাত্র, সুতরাং তিনি তো গুপ্ত শিবির, তিনি তো সাবেক শিবির, অতএব গুপ্ত শিবির হিসাবে ছাত্রদলে এসছে, অতএব তাকে আমরা ভোট দেব না, এরকম কথাবার্তাও কিন্তু আসতেছে। এখন এই সমালোচনার একটা লজিকও আছে। প্রথম লজিকটা তো আপনারা জানলেন যে তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্র মানেই শিবিরের কর্মী হতে পারে, এই একটা লজিক। আরেকটা লজিক হচ্ছে যে ছাত্র শিবিরের যখন কাউন্সিলিং হয় বা ছাত্র শিবিরের সভাপতি নির্বাচিত হয় বা সেক্রেটারির নাম ঘোষণা করা হয়, তখন আপনারা লক্ষ্য করবেন যে ছাত্র শিবিরের যিনি সভাপতি সবেমাত্র নির্বাচিত হলেন বা সেক্রেটারির নাম সবেমাত্র ঘোষণা করা হলো, তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েন এবং খুব নম্র ভদ্র আচরণ লক্ষ্য করা যায়। তার মধ্যে কোনো উৎফুল্লতা, কোনো আনন্দ, উল্লাস এগুলো লক্ষ্য করা যায় না। এই আবিদ খানের ক্ষেত্রে আমরা সেই রকম একটা আচরণ লক্ষ্য করেছি। আপনারা লক্ষ্য করেছেন যখনই ডাকসুর ভিপি পদে ছাত্রদলের প্যানেল থেকে তার নাম আসলো, তখন তিনি খুব বিনয় নম্রতা সুলভ আচরণ করছেন, মাটির দিকে নিচের দিকে একেবারে তাকিয়েছিলেন, খুব মানে জড়সড় অবস্থায় ছাত্র শিবিরের নেতাদের মতোই আচরণ করছিলেন এবং একটা পর্যায়ে যখন তাকে বক্তব্য দিতে দেওয়া হলো, তিনি বক্তব্য দিতে গিয়ে কেঁদে ফেললেন। তো এই আচরণগুলো প্রমাণ করে যে তিনি আসলেই ছাত্র শিবিরের কোনো সাথী সদস্য বা পদে না থাকলেও হয়তো ছাত্র শিবিরের কর্মী ছিলেন। এই লজিক একেবারে উড়িয়ে দেওয়া যায় না। বাট সেটা হলো ছাত্র দলের যারা নেতাকর্মী আছেন, এটা তাদের ব্যাপার। বাট যদি তিনি সাবেক ছাত্র শিবির হয়েও থাকেন, সমস্যা তো নাই। যেমন আব্দুল কাদের, উনি ছাত্র শিবিরের সাথে ছিলেন, বাগছাস থেকে এখন লড়বেন, তো সেক্ষেত্রে উনিও সাবেক শিবির হলে তো সমস্যা নাই। কিন্তু ছাত্র দলের যে সন্দেহের জায়গা যে ও গুপ্ত শিবির কিনা। তো যাই হোক, ওভারঅল আমার কাছে মনে হয় না যে ছাত্র দলের প্যানেল নির্বাচিত হলে তারা আদৌ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের অধিকার নিয়ে কাজ করতে পারবে। সেখানে ওই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আবার নতুন করে ঢুকে পড়বে এবং গেস্ট রুম, গণরুম আবার ব্যাক করবে। এটা আমার অতীতের অভিজ্ঞতা বলে আর কি। কারণ বিএনপি বলেন, যুবদল বলেন, ছাত্রদল বলেন, তারা মঞ্চে যেটা বলে বাস্তবে সেটা করে না। তো আবিদ খান, তার ইমেজ ভালো, সততা আছে তার মধ্যে, মেধাবী ছাত্র, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমার কাছে মনে হয় না যে যেহেতু সে নিজের থেকে সিদ্ধান্ত নিতে পারবে না, অতএব সে যেটা মুখ দিয়ে বলেছে তার ইমেজ থাকলেও, তার মধ্যে সততা থাকলেও সে সাধারণ ছাত্রদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে না। কিন্তু এটা নিশ্চিত করেই বলা যায় যে ছাত্র শিবিরের ভিপি যদি সাদিক কায়েম ভিপি হিসাবে নির্বাচিত হন, তাহলে তারা সাধারণ ছাত্রদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে। আমি একেবারে মানে ওভার কনফিডেন্ট। সুতরাং বলতে পারেন আমি এক ধরনের ক্যাম্পেইন করছি। আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আছেন, আপনারা অবশ্যই সাদিক কায়েমকে নির্বাচিত করবেন। এটা আমি মানে ছাত্র শিবিরের দালালি করছি না বা ছাত্র শিবিরের পক্ষে ক্যাম্পেইন করছি না। আমি ক্যাম্পেইন করছি সাধারণ ছাত্রদের অধিকারের জায়গা থেকে। মানে আমার দৃষ্টিতে ছাত্র শিবিরের প্যানেল জয়লাভ করলে আপনারা আপনাদের অধিকার বুঝে পাবেন, কিন্তু অন্য কোনো প্যানেল থেকে যদি ভিপি নির্বাচিত হয়ে আসে বা অন্য কোনো প্যানেল যদি নির্বাচিত হয়ে আসে, তাহলে আপনারা যারা সাধারণ ছাত্র আছেন বা ছাত্রী আছেন, আপনারা আপনাদের অধিকার 100% বুঝে পাবেন না। সুতরাং এখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।